হে হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। এখন ওই সকাল 8টা মতো বাজে, আর এত সুন্দর বৃষ্টি পড়ছে দেখে এক কাপ চা নিয়ে আমিও ব্যালকনিতে এসে দাঁড়িয়ে পড়েছি। সকালের এই পাখির আওয়াজ, বৃষ্টির আওয়াজ আমার বেশ ভালোই লাগে। আর ব্যালকনিটা আমার সারা বাড়িতে one of the favourite place. আর আমার সকালটা এখানে এক কাপ চা নিয়ে কাটাতে খুব ভালো লাগে। আর সকালেই মা মটরশুঁটি দিয়ে ঘুগনি বানিয়ে রেখেছিল। এবারে ঘুগনিটাকেই ব্রেকফাস্ট করার জন্য সামান্য চাটের মতো করে নেব। ঘুগনির ওপরেই দিয়ে দেব স্যালাড, টমেটো সস, টক দই। বাড়িতে এই মুহূর্তে ঝুরি ভাজা নেই, সেই জন্য চানাচুর দিয়ে দিচ্ছি। আর রোজকার আমাদের বাড়িতে সাধারণত রুটি, ডালিয়া, ওটস এগুলোই ব্রেকফাস্ট হয়। তো হঠাৎ এরকম স্বাদ বদল মাঝে মাঝে ভালোই লাগে। আমি তো সকালে এই ঘুগনিটা দেখে খুশি হয়ে গেছি। এখানে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, এটা নিয়ে ব্রেকফাস্ট করব আর একটু নিউজ দেখে নেব। আমার প্রায় প্রত্যেকটা মিলের সাথেই টিভিটা একটু লাগে। জানি এটা ব্যাড হ্যাবিট, বাট এটা এখন হ্যাবিটে পরিণত হয়ে গেছে। টিভিটা না চালালে মনে হয় কি একটা যেন ইনকমপ্লিট রয়ে গেছে। তো আজকে ভেবেছি লাঞ্চে বানাবো হচ্ছে চিকেন মালাই কোফতা কারি। ফ্রিজে অনেকগুলো বোনলেস চিকেন পড়েছিল, তো বোনলেস চিকেনগুলো গ্রেভি করলে, কারি করলে কেউই সেরকম আমরা পছন্দ করি না, খেতেও চাই না। সেই জন্য বোনলেস চিকেনগুলোকে প্রথমে কিমা করে নিয়ে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। জিরে, গোলমরিচ, গরম মশলা, চিলি ফ্লেক্স, ধনেপাতা, আদা রসুন বাটা, সামান্য টক দই দিয়ে, নুন দিয়ে এটাকে ভালো করে একটু মেখে রাখবো। এটা মাখতে থাক, ততক্ষণে এর গ্রেভির জন্য কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নেব। আর সাথে দিয়ে দেব গোটা কয়েক কাজু। এবার এটাকে ভালো করে বেটে নিতে হবে। এটাতে হলুদ বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো দেবো না, তার বদলে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। এই কালারটা একটু হোয়াইট হোয়াইট কালারেরই হয়। এবার এটাকে ভালো করে সতে করে নেব আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এটা ভালো মতো সতে করা হয়ে গেছে। এবার এটাকে মিক্সির মধ্যে ব্লেন্ড করে নেব। মশলাটা ঠান্ডা হতে থাক। এবার বলগুলো মানে কোফতাগুলোকে ভেজে নেব।
কোফতাগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। ততক্ষণে আগের থেকে ভেজে রাখা মশলাটাও আমার ঠান্ডা হয়ে গেছে, সেটাকে সামান্য জল দিয়ে মিক্সিতে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই চিকেনের সাথে আজকে খাওয়ার জন্য ভেবেছি বানাবো basonti palou, তবে এটা গোবিন্দভোগের basonti palou নয়, বাসমতি চালের basonti palou. আমি এর আগে কখনো basonti palou রান্না করিনি, সেই জন্য গোবিন্দভোগের উপর রিস্কটা নিতে পারলাম না, সেই জন্যই বাসন্তী পোলাওটা করার জন্য বাসমতি চালকেই বেছে নিয়েছি। আর এদিকে ওই গ্রেভিটাকে আর একটু কড়ার মধ্যে যে তেলটা পড়েছিল কোফতাগুলো ভাজার পর সেটার মধ্যে সতে করে নেব। আর এখানটাতে এই বাসমতি চালটাকে আমি আধা ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি। এবার এতে ঘি, নুন আর হলুদ দিয়ে মেখে নেব। আর এটা মাখতে মাখতে আমার মশলাটাও সুন্দর কষে গিয়েছে দেখো। এবার এর মধ্যে গ্রেভি করার জন্য দিয়ে দিলাম জল। এবার পোলাও বসানোর জন্য অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে ঘি দিয়ে কাজু কিশমিশটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর চিকেনটাকেও আমি অন্য পাশের বার্নারে সরিয়ে দিয়েছি। কাজু কিশমিশটা ভাজা হয়ে গিয়েছে। এবার ওই তেলের মধ্যে আরও এক চামচ ঘি দিয়ে দেব। আর এদিকে চিকেনটাও ফুটে গেছে, তাতে দিয়ে দেবো ভেজে রাখা কোফতাগুলো। এবার ঘিয়ের মধ্যে তেজপাতার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ভেজে নেব যতক্ষণ না গরম মশলার মিষ্টি গন্ধ বেরোচ্ছে। গরম মশলার সুন্দর গন্ধ বেরিয়ে গেলে তাতে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটাটাকেও সুন্দর করে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। এবার জল ঝরিয়ে রাখা চালটাও একসাথে ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার এই চালটা ভাজার উপর পোলাওয়ের ঝরঝরে হওয়াটা অনেকটা নির্ভর করে। বাসমতি চাল নিয়ে নিয়েছিলাম 1.5 বাটি, তার ডাবল অর্থাৎ 3 বাটি গরম জল আমি এখানে আগের থেকে করে রেখেছিলাম। এবার চালটা যখন ভাজতে ভাজতে ট্রান্সপারেন্ট হয়ে আসবে আর সামান্য পুটপুট পুটপুট আওয়াজ করবে, তখন বুঝতে হবে যে চালটা একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। তখনই ফুটিয়ে রাখা গরম জল দিয়ে দেবে আর নুনও দিয়ে দিলাম। আর আমি ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এখানে চিকেনের গ্রেভিটাও একদম রেডি হয়ে গেছে। এতে আমি দিয়ে দিলাম গরম মশলা, কসুরি মেথি, বেশ খানিকটা ধনেপাতা আর ঘি। এই সবগুলোকে দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা বন্ধ করে এটাকেও খানিকক্ষণ ঢেকে রেখে দেবো যাতে ফ্লেভারটা গ্রেভির মধ্যে সুন্দর ইনকর্পোরেট হয়ে যায়। এদিকে দেখো চালের জলটাও সুন্দর টেনে গিয়েছে। আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর ভেজে রাখা কাজু কিশমিশ। আমি চিনির পরিমাণটা কমই রেখেছি, যে যেরকম মিষ্টি খায় পোলাওতে সে সেরকম মিষ্টি দিয়ে নেবে। এটাকে দিয়ে আরও 5 মিনিট ঢেকে নিতে হবে।
5 মিনিট বাদে ফিরে এসেছি। এবার দেখে নিচ্ছি চালটা সেদ্ধ হয়েছে কিনা। চালটা একদম দারুণ সেদ্ধ হয়ে গেছে, পোলাওটা একদম রেডি। ওপর দিয়ে আরও 1 চামচ ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে রেখে দেবো। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাড়িতে এত রাইসের ভ্যারাইটি আইটেম হতো না। Kashmiri pulao, mix fried rice, fried rice, biryani, মুরগ পোলাও এসব এত হতো না। মেনলি হতো এই বাসন্তী পোলাওই, যার জন্য আমার জন্মদিন হোক, বাবা মার বিবাহবার্ষিকী হোক, ভাইফোঁটা হোক, রাখি হোক, যে কোনো প্রোগ্রামেই আমাদের বাড়িতে রাইস আইটেমে পোলাও থাকতোই। তো আমার পোলাও খেতে খেতে এরকম হয়ে গেছিলো যে একটা টাইমের পরে পোলাও আর খেতেই ভালো লাগতো না। তারপরে এখন তো প্রচুর স্বাদ বদল হয়েছে, এখন বেশ ভালোই লাগে, মন্দ লাগে না। এখন ওই বিকেল 5টা মতো বাজে, চলো একটা কাজ করে ফেলি। নিভিয়ার লিপ বামটাকে একটু কালার দিই। আমার এই নিভিয়ার লিপ বামটার কোনো কালার নেই বলে আমার এটা ইউজ করতে খুব একটা ভালো লাগে না, তো এটাকেই আজকে একটু নতুন রূপ দিই। এখানে নিভিয়া, সামান্য ভ্যাসলিন, মেরুন লিপস্টিক দিয়ে ডাবল বয়েলিং মেথডে সম্পূর্ণ জিনিসটাকে মেল্ট করে নেব। মেল্ট হয়ে গিয়েছে। এবার লিপ বামেরই খালি একটা কন্টেনারে সমস্ত জিনিসটাকে ঢেলে নেব। আর লিপ বামটা ঠান্ডা হতে একটু সময় লাগবে, সেই টাইমটুকু দিই। আর সেই টাইমে আমি একটু টিভি দেখে নিই।
आखिरकार स्नो लेपर्ड अब पेट भरकर खा सकता है।
অনেকটা টাইম পেরিয়ে গেছে, চলো দেখি লিপ বামটা ঠান্ডা হলো কিনা। এটা ঠান্ডা হয়ে সুন্দর সেট হয়ে গেছে, এবার অ্যাপ্লাই করে নেব। লিপ বামটা সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার এসেছে, আমার কালারটা বেশ ভালোই লাগছে দেখো। আর রাত্রে ডিনারে ভাবছি বানাবো আলু মশলা কুলচা, কারণ যে চিকেনটা বানিয়েছি সেটা এমনি প্লেন ভাত দিয়ে ভালো লাগবে না। আর পোলাওটা একবারের জন্যই বানিয়েছিলাম। এখানে একটা বাটিতে হাফ কাপ দুধ, দই, নুন, চিনি, তেল দিয়ে মিশিয়ে রেখেছি। আর এবার এখানটাতে আটার মধ্যে 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নেব সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো। এবার ভালো করে মেশানো হয়ে গেছে। এই দুধটা দিয়ে অল্প অল্প করে মেখে নেব। দুধটা দেওয়ার পর জল দিয়ে একটা নরম ডো মেখে নিতে হবে। কুলচার ডোটা যেন নরম হয় সেটা একটু খেয়াল রাখতে হবে। ডোটা মাখা হয়ে গেছে। এবার এটাতে 1 চামচ তেল দিয়ে বুলিয়ে দেবো যাতে ড্রাই না হয়ে যায়। এটাকে ঢেকে রাখবো 10-15 মিনিট। ততক্ষণে পুরটা বানিয়ে নেব। আলু সিদ্ধর মধ্যে ধনে পাতা, পেঁয়াজ, কাসুরি মেথি, গরম মশলা, ভাজা মশলা, নুন আর জোয়ান দিয়ে ভালো করে আলু সিদ্ধটাকে মেখে নেব। এতে চাইলে আদা বাটাও দেওয়া যায়, রসুন বাটাও দেওয়া যায়। আমার ওগুলো কাঁচা ফ্লেভার খুব একটা ভালো লাগে না বলে দিলাম না। এবার ডোটাও আর একটু সফট হয়ে গেছে দেখো। এবার এর থেকে আমরা যে রুটি বানাই তার থেকে একটু বড় সাইজের বল নিতে হবে, তা না হলে আলুর পুরটা ভরে বেলতে গেলে রুটিটা ফেটে যেতে পারে। একটু বড় ডো নিলে সুবিধা হয়। এবার হালকা করে ডোটাকে বেলে তার মধ্যে আলুর পুরটা দিয়ে দেবো। দিয়ে মুখটা সুন্দর করে বন্ধ করে দেবো যাতে কোনো লিক না থাকে। আর ডোটা নরম করে মাখার সুবিধা হচ্ছে এটাই, কুলচাটাকে বেলতে কোনো ধরনের তেল বা শুকনো আটার দরকার পড়ে না, এটা এতটাই সফট, একটুকু ফাটেনি দেখো। এবার একটা কাপের মধ্যে সামান্য নুন জল আগের থেকে গুলিয়ে রেখেছিলাম, এটাতে তাওয়াতে স্টিক করতে সুবিধা হয়। এবার এই তাওয়াটা আগের থেকে সুন্দর করে গরম করে রেখেছি। কুলচা বা নানকে স্টিক করার জন্য তাওয়াতে এই নুন জলটা আর তাওয়াটা খুব সুন্দরভাবে গরম হওয়াটা ইম্পর্টেন্ট। আর দেখতেই পেলে আমার কুলচাটা একদম বলের মতো ফুলেছে। আর যখন তাওয়াটা নিচের দিকে ঘুরিয়েছি নুন জলের জন্য ওটা পড়েও যায়নি। তা আমার এখানে একটা কুলচা রেডি হয়ে গেছে। আমার গ্যাসের ফ্লেমটা সামান্য হাই ছিল বলে নিচটা একটু বার্ন হয়ে গেছে, কিন্তু কুলচাটা পুড়ে যায়নি। এবার এই কুলচাটার মধ্যে লাগিয়ে দেবো গরম গরম অবস্থায় একটু বাটার, তাতে কুলচাটা নরম থাকবে। এবার এই কুলচার সাথে নিয়ে নেব সেই চিকেনের কোপ্তা কারি, আর এটা দিয়ে আজকে ডিনারটা সারবো। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততদিন ভালো থেকো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.